কে এই মিল্টন সমাদ্দার? কি বলে ডাকবেন তাকে? মানবতার ফেরিওয়ালা নাকি ভয়ঙ্কর প্রতারক? অসহায় মানুষদের অঙ্গ প্রত্যঙ্গ ব্যবসায়ী, যিনি একসময় নিজের বাবার গায়ে হাত তুলে এলাকা ছাড়া হয়েছিলেন, সে কিভাবে হয়ে উঠল মানবিকতার ফেরিওয়ালা? বিস্তারিত জানতে হলে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের কাছে মিল্টন সমাদ্দার একটি পরিচিত নাম। মানবতার সেবক হিসাবে তার ৫টি ফেসবুক পেজে ফলোয়ার সংখ্যা প্রায় ২ কোটি। পথে ঘাটে পরিচয়হীন অসুস্থ পড়ে থাকা মানুষদের তুলে এনে গড়ে তুলেছেন Child and Old Age Care নামের আশ্রম। সেসব নারী, পুরুষ, শিশুকে নিয়ে তিনি ভিডিও তৈরি করে প্রায়ই সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন, মানুষের অসহায়ত্ব তুলে ধরেন, তাদের জন্য বিত্তবানদের কাছে সাহায্য প্রার্থনা করেন। মোবাইল ব্যাংকিংয়ের ১৬টির বেশি নম্বর এবং ৩টি ব্যাংক হিসাবে প্রতি মাসে প্রায় কোটি টাকা জমা হয়। আবার অনেকেই তো সরাসরি তার প্রতিষ্ঠানে অনুদান দিয়ে আসেন। মানবিক কাজের জন্য এখন পর্যন্ত তিনি ৩টি রাষ্ট্রীয় পুরস্কারও পান। তবে এটাই মিল্টনের আসল চেহারা নয়। জাতীয় দৈনিকের একটি অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে ভয়ঙ্কর সব তথ্য। মানবিকতার আড়ালে মিল্টন সমাদ্দারের কর্মকাণ্ডে আপনার গা শিউরে উঠবে। যেই প্রতিষ্ঠানের জন্য এত পরিচিতি, সেই আশ্রম ঘিরেই ভয়াবহ প্রতারণার জাল বিস্তার করে রয়েছে এই মিল্টন। প্রকৃতপক্ষে যে কয়জনকে লালন পালন করছে, প্রচার করছে, তার চেয়েও কয়েক গুণ বেশি। লাশ দাফন করার যে হিসাব দিচ্ছে তাতেও আছে বিরাট গরমিল। সবচেয়ে ভয়ঙ্কর হলো মিল্টনের বিরুদ্ধে রয়েছে অসহায় মানুষকে আশ্রয় দেওয়ার নামে তাদের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির অভিযোগও। মিল্টন সমাদ্দারের ফেসবুক পেজ ঘেঁটে দেখা যায় তার আশ্রমে সবসময় ২৫০ থেকে ৩০০ অসুস্থ রোগী থাকেন। এছাড়া বিভিন্ন সময়ে রাস্তায় যারা মারা যান তাদের দাফন করেন এই মিল্টন। আবার তার আশ্রমে অবস্থানকালেও অনেকে মারা যান। সব মিলিয়ে এখন পর্যন্ত প্রায় ৯০০ মরদেহ দাফন করেছে বলে দাবি এই মিল্টনের। মিল্টন জানান, যাদের দাফন করা হয়েছে তাদের মধ্যে ৬০০ জন তার আশ্রমে মারা গেছেন, বাকি ৩০০ জন মরদেহ তিনি রাস্তা থেকে এনে দাফন করেছে। এসব মরদেহ রাজধানীর মিরপুর বুদ্ধিজীবী কবরস্থান, রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থান ও আজিমপুর কবরস্থানে দাফন করা হয়েছে বলে তার দাবি।
তবে অনুসন্ধানে জানা গেছে ভিন্ন তথ্য। সরজমিনে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে গিয়ে জানা যায়, মিল্টন সমাদ্দারের প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে সেখানে সব মিলিয়ে 50টি মরদেহ দাফন করা হয়েছে। এসব মরদেহ ডেথ সার্টিফিকেটও রয়েছে। এছাড়া রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে 15টির মতো মরদেহ দাফনের প্রমাণ পাওয়া গেছে। তবে আজিমপুর কবরস্থানে ওই প্রতিষ্ঠানের মাধ্যমে এখন পর্যন্ত কোনো মরদেহ দাফন হয়নি বলে জানিয়েছেন সেখানকার দায়িত্বরতরা। তাহলে মিল্টন সমাদ্দারের দাবি অনুযায়ী 900 মরদেহ দাফন করা হলে বাকি মরদেহগুলো দাফন করা হলো কোথায়? বাকি 835টি মরদেহ কোথায় গেল? Child and old age care আশ্রমে অবস্থানকালে কারো মৃত্যু হলে তার সার্টিফিকেট দেন মাহিদ খান নামের একজন চিকিৎসক। তবে স্বাক্ষর এবং সিলের সঙ্গে ডিএমডিসির নিবন্ধনের নম্বর উল্লেখ নেই। ডিএমডিসির বিধি অনুযায়ী চিকিৎসকের স্বাক্ষর এবং সিলের নিবন্ধন নম্বর উল্লেখ করা বাধ্যতামূলক। অনুসন্ধানে জানা গেছে, মিল্টন সমাদ্দারের দক্ষিণ পাইকপাড়া আশ্রমের কাছেই রাইতুর সালাম জামে মসজিদ। এই মসজিদে এক সময় তার প্রতিষ্ঠান থেকে নিয়ে আসা মরদেহ বিনামূল্যে গোসল করানো হতো। তার মানবিক কাজে অনুপ্রাণিত হয়ে মসজিদ কর্তৃপক্ষ তাকে এই সুবিধা দিয়েছিল। তবে গোসল করানোর সময় দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা প্রায়ই প্রতিটি মরদেহের বিভিন্ন স্থানে কাটা ছেঁড়ার দাগ শনাক্ত করে। করোনার সময় এ বিষয়ে মিল্টন সমাদ্দারকে প্রশ্ন করে মসজিদ কর্তৃপক্ষ। এরপর তিনি ওই মসজিদেই মরদেহ পাঠানো বন্ধ করে দেন। মিল্টন সমাদ্দারকে দীর্ঘদিন ধরে চেনেন স্থানীয় এক মাদ্রাসার পরিচালক তোফাজ্জেল হোসেন। তিনি বলেন, মিল্টন একসময় ভাড়া বাসা পরিশোধ করতে পারতেন না। এখন তিনি এগুলো করে কোটি কোটি টাকার মালিক, দামি গাড়িতে চড়েন, আড়ালে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ চুরি করেন। আমাদের রাইতুর সালাম মসজিদে ওর মরদেহ ফ্রি গোসল করিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছিল। কিছু মরদেহ গোসল করানোর পর দেখা যায় সবগুলোর শরীরে কাটা দাগ। এ বিষয়ে মিল্টনকে প্রশ্ন করা হলে তিনি মরদেহ পাঠানো বন্ধ করে দেন। তিনি বলেন, রাস্তা থেকে মানুষ তুলে আনার পর স্বাস্থ্য পরীক্ষা করা হয়। যাদের কিডনি সহ গুরুত্বপূর্ণ অঙ্গ ভালো থাকে তাদের যথাযথ চিকিৎসা করানো হয়, তাদের জন্য ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন। এরপর সুস্থ হলে তাদের অঙ্গ প্রত্যঙ্গ নেওয়া হয়। সুস্থ মানুষ কিন্তু কিছুদিন পর দেখি মারা যান। তিনি আরও বলেন, বারেক চাচা মরদেহ গোসল করাতেন। চাচা বলছেন, তিনি একবার ওর আশ্রমে গিয়ে এক ব্যক্তিকে সুস্থ সবল দেখে এসেছে। এর 2-3 দিন পরে মসজিদে গোসল করানোর জন্য ওই ব্যক্তির মরদেহ আসে। ওই লাশের শরীরও পেটের দিকে কাটা দেখা যায়। এরপর বারেক চাচাও মরদেহ গোসল করাতে অস্বীকৃতি জানান। এছাড়াও রয়েছে আরো কিছু ভয়ঙ্কর তথ্য, এগুলো পরবর্তীতে আপনাদের সামনে নিয়ে আসব। সার্বিক বিষয়ে জানার জন্য চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারকে ফোন করা হলে তিনি বলেন, সাভারে আমার আশ্রমে বর্তমানে 256 জন লোক আছে।
অন্যান্য অভিযোগ সম্পর্কে একাধিকবার প্রশ্ন করা হলেও তিনি কোনোটিরই সদুত্তর দেননি।